ওয়াজ যখন হবে তখন আমাদের দিল দিয়ে বসে শুনতে হবে। কারণ কুষ্টিয়া আমার যখন এই ওয়াজটা আমি করি, হানিফ সাহেব সভাপতি, আমি সেলাই ওই কুমারখালী লুঙ্গি বানাই ওই জায়গায়, ওয়াজের পর এখন ওয়াজের থেকে যেই নামছি বাবা, এখন বলছে এই মঙ্গলবারের শয়তানটা ওমর চেঁচায় নাকি দেখেন তো, ওখানে রাগ মাথার ভাব বিরিয়ার জালসা কয়েক গ্রামের কবরস্থান, আমি প্রধান বক্তা। এখন হানিফ সাহেব আমার ডানে বসা, তখন আমি এই কথা বলছি, হ্যাঁ, তখন ওয়াজের পর কয় হুজুর আগে জাত করে দিয়ে যে লাঠি নিয়ে গেছে। বললাম ওরে বাবারে, কুষ্টিয়া কুমারখালী কি হয়েছে? হ্যাঁ, আপনি কোন মঙ্গলবারে যারা হবি তারা জন্ম দেয়, তারা কোরআন শোনে না, এগুলি করছেন। বললাম কি আপনারা ব্যাকই মঙ্গলবারে নাকি? আবার ফাউল করলেন। বললাম ফাউল আমি করি নাই, ফাউল তোমরা করছো। হ্যাঁ আপনি কথা বললেন, আমরা আলেমদের কাছে শুনলাম, কয় তা হাদিসে নাই। কয় মাই বেটা সালাম ছাড়া আমরা আসি না, আমি বাংলাদেশে না ভারতে হজ করি, আল্লাহ দিলে 2000 সাল থেকে আল্লাহ করে আপনাদের পায়ের ধুলো এটা। বললাম এই ফাইজদামি কথা বলার জায়গা পাইস না, এটা হাদিসে আছে, হাদিস নাম্বার নিয়ে যাও। হ্যাঁ এটা আলেমরা করতেছে হাদিসে নাই। বললাম যে বেটা আমরা সিরাজগঞ্জের মাল চাপা খুলে ফেলা দেবো। তখন থেমে গেছে, একদমকে থেমে গেছে। থামে যাওয়ার পর বললাম যে আল্লাহ রসুলের হাদিস, সহি মুসলিম শরীফের হাদিস, যে ব্যক্তি মঙ্গলবারে জন্ম দিবে, আমি কই নাই যে দুনিয়ায় আসবে, মঙ্গলবারের মিলনে কোনো সন্তান হলে হয় খারাপ, এই কথা আমি বলছি। আপনারাও আজ শোনা ভুল করে এখানে এসে আবল তাবল কথা বলতেছেন। কোন কয় ও হুজুর আমার শোনা ভুল হয়েছে, মাপ চাই। এই জন্য তো উলফুত মে বড়ার হাই, অবা হো কে সফা হো, হার চিজ মে লজ্জা ধাই, আগার দিল মে মজা হো। সহি মুসলিম শরীফ, যারা মঙ্গলবারে মিলন করে সওয়াল হবি, ওই সওয়ালে যদি কন যে বাঙ্গুরা যা, ও যায় সিংড়া থানায় বসে থাকে। কবেন কোরআনের মাহফিলে যা, ও মোবাইল ঘাটতেছে দেখেন গা, ও জীবন আসবে না এখানে। এই জন্য সওয়ালের চাকরি হয় না, জানেন কেন হয় না? যে এলাকায় কোরআনের মাহফিল হয়, আমার নবী 17 বছর বয়সে খানায় কাবার সামনে একটা সংগঠন করছিলেন যার নাম হিলফুল ফুজুল। এটা আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা কোরআনের সংগঠনে থাকবে, তাফসিরে মাযহারি লেখেন ফি জান্নাতিন আলিয়া, তারা সবচেয়ে বড় জান্নাতে থাকবে। কিন্তু এই মঙ্গলবার এগুলি কোরআন শুনবো না, বুঝছেন তো? আল্লাহ মাফ করুক। এই মঙ্গলবার এগুলি এখন যদি তারা তওবা করে ফিরে আসে আল্লাহ মাফ করতে পারে, না হলে জুলুম হবে তাদের জন্য আমার ভাইরা। কারণ ইজলিস জুলুসুর রহমান ইয়াউমাল কিয়ামাতে মাইফিল জান্নাহ, হুজুর বলেন কোরআন শোনার জন্য যারা বেহেশতের বাগানে বসে, আমি নবীর সাথে কিয়ামতের দিন জান্নাতে থাকবে। তারাকতু ফি জুলুসুর রহমানি আকালা জিয়াফাতুল হিমা, কেউ যদি জালসার থেকে চলে যায় ওই ব্যক্তি মরা গাদা খায়।
হ্যাঁ, জিয়াফাতুল হিমার, মরা গাধা। তাহলে কোন দিকে যাবেন? সমস্যা আছে। এই জন্যে আমি কেবল শুরু করতেছি, হামদি পড়াই নেই কা। এই জন্যে আল্লাহ বলছেন কোরআন থেকে ওয়াজ করেন, কোরআন ছাড়া যদি আলোচনা করেন তাহলে আপনার নবুয়তির দায়িত্ব হবে না। Circulate all those my sentence, আমি যা বলেছি এইটাই আপনি প্রচার করেন, এর বাহিরে না। এ মুসলমান ভাইরা, এখন শীতকাল না গরমকাল? কিন্তু আপনারা তাল দিচ্ছেন, আমি কিন্তু প্রথমেই শীতের আয়াত পড়ছি, কারণ স্থানকাল প্রেক্ষাপটে আজ করা লাগে। প্রথমেই কিন্তু আমি শীত কেন আসলো আর গরম কেন আসলো কোরআন শরীফ দিয়ে আলোচনা করবো। এটা একটু লক্ষ্য করেন, আল্লাহ নানা সম্পর্কে, নানি সম্পর্কে, দাদা সম্পর্কে, চাচি সম্পর্কে, শ্বশুর সম্পর্কে, ভাবি সম্পর্কে, শ্বশুর বাড়ি যাওয়ার সময় কি নিয়ে চলবে সব আছে। ওইটা অপেক্ষা করেন, আমি ধীরে ধীরে আলোচনা করি। আল্লাহ কোরআন থেকে আলোচনা করবো। আল্লাহ শ্বশুর বাড়ি যাওয়ার সময় কি নিতে হবে এ কথা আল্লাহ রাব্বুল আলামিন তাফসিরে মাযহারিতে কিভাবে বলছে অনেকজন জানি না। আর জানি না কি চাওয়াল বল আরো কথা শোনে না। বাসর ঘরে চারটে জিনিস খাওয়ার প্রয়োজন ছিল, এই চারটে জিনিস যদি বাসর ঘরে খাইতেন তাহলে সন্তানদের ডাক দিলি ঘরে শুনতো, কথা শুনতো। আজকে একজন আছে আমার কাছে তাবিজ দেবেন, হুজুর সন্তান আমার 3 দিন হয়েছে। বললাম কেবল 3 দিন? কয় হ্যাঁ, আপনি একটু এমন একটা তাবিজ দিবেন সওয়াল যেন আমাকে আর রুশি আসে না। বললাম সওয়াল কোনে পড়েছেন? কয় যে কে ওই পাগলা ভিড়, অনুখা পাগলা ভিড়ে। বললাম এই জন্য তো পাগল ধরছে হোক, একটু কোরআন শিক্ষা জানে, কোরআন পড়া জানে? কয় না। বললাম বা 16 আনাই মিশে, যে বেটা বাপ তার বেটাকে দিনের শিক্ষা দেয় নাই, সহি বুখারীতে আছে, ওই বেটা কিয়ামতের দিন ঘাড় ধরে টেনে সজোরে ডাক্তায় জাহান্নামে নিয়ে যাবে। মক্তবে সকালবেলা দিয়ে আপাতত কোরআন শিক্ষা দেন, আপনি হাই স্কুল মাদ্রাসা ইউনিভার্সিটি পড়ান, আলহামদুলিল্লাহ, আমার অবজেকশন নাই, কিন্তু কোরআন শরীফের জ্ঞানটা একটু থাকতে হবে। কি ভাই, ঠিক না? এটা আমার কথা না, এটা আল্লাহর কথা। এক হাজা কালামুল্লাহ, এটা হলো আল্লাহর ভাষা। আল্লাহ কলবে মুহাম্মদ, আমার নবীর অন্তরে, বিল লিসানি আরবি, আরবি ভাষায়, নাযালা বিহি রুহুল আমিন, রুহুল আমিন জিবরাইলের মারফতে অবতীর্ণ হয়েছে এই দি হলি কোরআন। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্যে আমরা এই শীত, আল্লাহ বলেন শীত এবং গরম কি জন্য দেওয়া হয়? এ মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামকে 10,000 বছর জ্বালানোর পর সাদা হয়ে গেল, এরপর আবার 10,000 বছর লাল হয়ে গেল, এরপর আবার 10,000 বছর জ্বালানোর পর জাহান্নাম কালো ধোঁয়া দিতে শুরু করলো, ধোঁয়া দিতে শুরু করলো। এরপর আমার ভাই, আমার বাজানরা, কালো ধোঁয়া বহু বড় কষ্টকর। জাহান্নাম অসুস্থ হয়ে কয়, রব্বুল আলামিন আপনার কাছে স্বস্তি চাই, আমরা এই গরমে কুলাতে পারি না, শীতাই মেহেরবানি করে আমাদের জন্য শীতের ব্যবস্থা করে দেন। জোরে কর মারহাবা। নারায়ে তাকবীর।
এই তাকবীরে কিন্তু ওয়াজ হবে না, তাকবীর দিতে হবে তাহাতা ছাড়া থেকে সাত আসমান পর্যন্ত মারা লাগবে। যারা বাসর ঘরে চারটে জিনিস খান নাই তাদের তাকবীরেরও জোর আসবে না, বুঝলেন? বাসর ঘরে চারটে জিনিস খাওয়া লাগবে মুকুল, বুঝছে বাবা? কন কি কি এখন কন, দেখছেন হাদিস কিন্তু নাসাই শরীফ জেলে সানি 363 নম্বর পৃষ্ঠা হাদিস। এই চারটে জিনিস বাসর ঘরে খাইলে ওই ঘরে স্বামী স্ত্রীর ভিতর I love you and you love me, বুঝেছেন? যারা বুঝবে এই ছাত্র নাই কে। এ মুসলমান ভাইরা, আমি এলো ভাতারি ওয়াজ, আমি ওই কেরসা কাহিনী এক মুড়া ধরিয়া ওর ওয়াজকে আমি ইগো করি না, আমার কথা চলবে তাফসির মাহফিল শুধু কোরআন এবং হাদিস দিয়ে ওয়াজ চলবে এবং সিগুনি বক্তারা আলোচনা করেন। আমি একটু বিরাট আলেমের সন্তান, আমার মুকুল যখন থাকছে দেখছি আমার আব্বা কাছে এনে বিরাট আলেম ছিল। আমার ভাইরা আমার বাজানরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন। এ মুসলমান ভাইরা, আমি বলে যাব বাসর ঘরের চারটে জিনিস খাওয়ার সুন্নত। এটা বুড়ো বয়সে হুজুরের কাছে এক সাহাবী বলছিল, নবীজি আপনি আগে যদি করলেন নি তা তো আমরা খাইলাম নি, কিন্তু কখন করেন আপনি? আল্লাহ নবী ডাক দেয় কয়, বাবা মুহাম্মদ হারগেজ না গোপ্তান তা না গুপ্তা জিবরাইল, জিবরাইল হারগেজ না গুপ্তান তা না গুপ্তা রব্বিল জলিল। যতক্ষণ পর্যন্ত জিবরাইল আলাইহিস সালাম আমাকে কোন খবর না দেয়, আমি আল্লাহর কাছ থেকে আমি বানানো সাজানো কোনো কথা বলি নাই। এর সম্বন্ধে কোরআন শরীফে আছে, হাদিসে আছে, বাসর ঘরে এই জিনিস খাওয়া লাগবে। এ মুসলমান ভাইরা, আমি আলোচনা করবো ইনশাআল্লাহুল আজিজ। সোনার আমার বাজানরা একটু গভীর মনোযোগ দিয়ে শোনেন ভাইরা, এই কোরআন শরীফের ওয়াজ হবে রিহলাতাশ শীতাই, আল্লাহ শীত দাও, শীত শুরু হয়ে গেছে আমাদের জাহান্নামের দুইবার আল্লাহর কাছে দরখাস্ত দেয়। হাদিস শরীফের ভিতরে আছে বাবা, একবার বলে আল্লাহ আপনি শীত দেন, এবার গরম কুলবের পারলাম না, একবারে প্রখর কষ্ট, এবার আল্লাহ রব্বুল আলামিন শীতের ব্যবস্থা করে দেয়। শীত যখন প্রখর শুরু হয়ে যায় ভাইরা আমার বাজানরা, ঠান্ডা লেগে বরফের মতো যখন হয়ে যায়, আল্লাহ আমরা কুলাতে পারলাম না, আবার অসাইব আপনি গ্রীষ্মকাল দেন, এখন গরম দিয়ে দেন, জোরে কোন সুবহানাল্লাহ। আমি তাফসিরে কাশাফ থেকে যদি এই শীতের আর গ্রীষ্মর ওয়াজ করি পাগল হয়ে যাবেন, কিন্তু ওদিকে যাব না, যেহেতু আমার আম্মা জানরা আছে তো। মা বোনদের আমল হলো 17টা। প্রথম হলো অলমারাতু সাল্লাত খামসাহা, প্রথম হলো 5 ওয়াক্ত নামাজ পড়া, ওয়া তাদবালাহা স্বামীর হুকুম মানা, ওয়া হাসানাত ফারজাহা পর্দার ভিতর থাকা, ওয়া সামাত শাহরাহা রমজানের রোজা, জান্নাত তোমার সোজা, এর চেয়ে বেশি যাবে না বোঝা, শেষে খুঁজে পাবে না ওজা।
বুঝতেন? চারটা আমল প্রথম দিলাম। 1 নম্বর 5 ওয়াক্ত নামাজ পড়া, 2 নম্বর স্বামীর হুকুম মানা, 3 নম্বর হলো পর্দায় থাকা, 4 নম্বর রমজানের রোজা, 5 নম্বর হলো নিজের মাথার চুল দেয়া নিজের স্বামী আপন স্বামীর পা মোছায় দেওয়া। সুবহানাল্লাহ। দেয় তো? দেয় না, আজকে তো দিবিনি, বুঝছেন? এইটা আসছে হলো বিসমিল্লাহির রহমানির রহিম, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ, তিনি নাম দিয়েছেন মুসলমান। বাবা ইব্রাহিম আলাইহিস সালাম বলেন যে মহিলারা, আমি না আমার পরেও আল্লাহ আপনি কোট করে রাখেন যে উম্মত নবী আসুক না কেন, যে নবীর উম্মত বিটিরা নিজের মাথার চুল দিয়ে স্বামীর পা মশাই দিবে, আল্লাহ ওদের জন্য আপনার স্বামী স্ত্রী একসঙ্গে জান্নাতে রাখবেন। কোরআন শরীফে আছে, ভাইরা আমার বাজানরা, উসকুনু আনতা ওয়া জাওজুকাল জান্নাতা, যে স্ত্রী নিজের মাথার চুল দিয়া স্বামীর পা মোবারক মোছায় দিবে। ও মা বোনরা তোমরা শোনো, তোমরা কিয়ামতের ময়দানে দেখবে যে তোমরা স্বামী স্ত্রী একসঙ্গে জান্নাতে থাকবে। আর এই দুনিয়ায় তুমি যদি নিজের মাথার চুল স্বামীর পা মোছায় দাও, ওই স্বামী অন্য মেয়েকে লাইক করবে না, পছন্দ করবে না, তোমার জন্য পাগল, এক মুহূর্ত না দেখলে পাগল হয়ে যাবে। খুঁজে খুঁজে জনম গেল, কাঁদিল শুধু আঁখি, ওই উড়ে গেল কোন সদূরে আমার সুখের সেই পাখি, খুঁজে খুঁজে জনম গেল, কাঁদিল শুধু আঁখি। পাগল হয়ে যাবে, বুঝছেন? খালি তাবিজ চাই বিয়ে সাল বাল কেবারে কি হল লাগে মন তো জানে না। এ মায়েরা, যদি জামাই বড় করা হয় কথায় কথায় মারে। আল্লাহর নবী বলেন, ভাইরা আমার কিতাবুল আমালের ভিতর হুজুর বলেন, আসিয়া, মরিয়ম, খাদিজা, রহিমা, আয়েশা, ফাতেমা, এই নামগুলি লিখে তোমার বালসে মধ্যে রাখবে, দেখবে যে ওই স্বামী তোমার জন্য পাগল হয়ে যাবে, দুনিয়ার কোনো তাবিজ লাগবে না। সুবহানাল্লাহ। বুঝেছেন বাবা আমার ভাই, আমার বাজানরা? কিন্তু মা বোনদের কথা তো বললাম, কিন্তু আপনাদেরও সমস্যা আছে। অফি রসুন যারা বা মিয়াতুন দিয়া মিনাল এবেল, অফি আনফুন যারা বা মিয়াতুন দিয়া মিনাল এবেল, অফি সাপাতাইনে যারা বা মিয়াতুন দিয়া মিনাল এবেল, অফি বাতুন যারা বা। এ মুসলমান ভাইরা আমার বাজানরা, আল্লাহর হাবিব বলেন, যদি কোনো পুরুষ যদি নিজের স্ত্রী, ঘরের স্ত্রী, আপন স্ত্রীর মাথার চুল ধরে যদি মারে, 100 যদি চুল ধরে মারে, 100 উট কিনে দেওয়া লাগবে। আর যদি ওয়াফি আনফুন জারাবা, নাকের পাশ যদি ঘুষি মারে, হুজুর বলেন এখানে 100 উট নিজের বই কিনে দেওয়া লাগবে। ওফি বা সাপাতাইনে দাঁড়াবা, সাপাতাইনি মানে দুই ঠোঁট, যে আলেমরা বুঝতেছে, আমার ছাত্র টাইটেল বাস। আল্লাহ রসুল বলেছেন যদি ঠোঁটের পাশ ঘুষি মারো 100 উট বই কিনে দেওয়া লাগবে। অফি বাতনুন যারা বা মিয়াতুন দিয়া তুমি নেবে, যদি ঘুষি যদি পেটে লাগে 100 উট বই কিনে দেওয়া লাগবে। আর পিঠে যদি পারিও 33টা উট দেওয়া লাগবে। মিয়া সালবাল করতেছে রোষ জাত হয় না বলেন। এইবার মিয়া সালের পক্ষে চলে গেছি আমি একবারে। আল্লাহ নবী গেছে, আস্তাগফিরুল্লাহ, আমি যাইনি, রসুল গেছেন। এটা যারা মারছেন তারা দেন, না দিলে কিন্তু খবর আছে। আখের কাস্টমে বান্ধিবে দয়াল তোমারে। এ মুসলমান ভাইরান, মিয়া সালবালের দোয়া দেখেন কিভাবে আসে। ওরা মনে মনে করছে আল্লাহ সাদত মাওলানা জান জীবনে মরে না আল্লাহ, বুঝছে? অং শান্তি, অং শান্তি। এ মুসলমান ভাইরান, গভীর মনোযোগ দিয়ে শোনেন, আমি লাস্টে বস করে যাব না যে উট না দিয়ে বাঁচার জন্য কোরআনের আয়াত নাজিল হয়েছে। সুবহানাল্লাহ। যত মুশকিল তত আসান, বুঝছেন না? উট না দিয়ে বাঁচার বুদ্ধি আছে। আমি সেটা মনে করে দেন, বক্তার তো তক্তা থাকে না, যাই কেবল মোশান করতেছি, শুরু করে নিই। আমার ভাইরা, আমার বাজানরা, মা বোনদের একটুখানি দিয়ে বসায় রাখলাম যে, কারণ 5 নাম্বার পর্যন্ত 17টা আমল মা বোনদের আমি ওরা বাজ। নবী আরাফার ময়দানে 37টি ভাষণ দিয়েছেন, মুসলিম শরীফের 397 নম্বর পৃষ্ঠার হাদিস। এই ভাষণ কারোর কানে পৌঁছলে মৃত্যুর আগে আল্লাহ দয়া করলে প্রত্যেকে রসুলকে দেখে কবরে যাবেন। কিন্তু এত কি টাইম পাবো না, সব ওয়াজ রয়েছে আমার কাছে। আপনারা কি জানেন রসুল তার আব্বাকে দেখছে? জানেন? বলেন। সহিহ বুখারীর হাদিস, তার আব্বা এবং মা দুইজনকে কবর থেকে উঠাইয়া আল্লাহ নবী তাদের বায়াত পড়েছে, মাম বায়া তাহতা সাজারি লাইয়াদখুলুন নার। জোরে কোন সুবহানাল্লাহ। কবর থেকে উঠায়া তাও তাকে উদখুলু ফিস সিলমে কাফা, ইসলামের ভিতর তাকে পরিপূর্ণভাবে প্রবেশ করা হয়েছে। There is no God without Allah, that mean লা ইলাহা ইল্লাল্লাহ। এ মুসলমান ভাইরা, লক্ষ্য করে শোনেন, আমার আম্মা জানরা, এই যে মাথার চুল দিয়ে পা মোছায় দাও, আমার মা বোনদের একটা ওয়াজ ভাঙিয়ে দিয়ে তারপর বাকি 11টা থাইকে আমি ধীরে ধীরে আলোচনা করবো আর বুঝাবো। ভাই জামারা, ইব্রাহিম আলাইহিস সালাম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, আমার আম্মা জানদের ওয়াজ প্রথমে দিলাম, কারণ বাড়ির বারকার ওয়াজ একটু লক্ষ্য করে শোনো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এই আমার নমরুদের সড়ক, মেনজিক মানে সড়ক, সড়ক ঘুরায় এইরকম ঘুরায় না টেলিভাড়া এখনো চলে।
হ্যাঁ, যে আগে পিঠের ভিতরে বসিয়ে দিয়েছি, এখন আবার বান্ধে মনে হয় না, বসে দেয় না। আমি দেখছি ভাই, কেন দেখছি, আমার নানির বাড়ি হলো দোলন, নানার বাড়ি মামার বাড়ি মোট দোলন সেংটা, এখানে থাকতে যা দেখছি বসি দেয় পিঠের মধ্যে এইভাবে যে ই সাইডে বাতাস আসছে ছিটে। আমি একবার দেখছি আমার জীবনে ক্লাস 1 অথবা 2 পড়ি, ছোট্ট, উনি আমার প্রাইমারি স্কুল ধরুন মামার বাড়ি থেকে পড়ি। তা আমার এই জীবনে একবার আমি দেখছিলাম, আমার এখনো জ্ঞান আছে, পিঠের ভিতর বসিয়ে দিয়েছে শুলিয়ে থাকি আর এইরকম পিঠ ছাড়া। কিন্তু না, এটা দেখতে যাবেন না। যখন জ্ঞান হলো তখন তো আমি একবারও যাইনি। আমি অনুরোধ করবো আপনাদের যাবেন না, ওদের পূজায় যাবেন না। এ মুসলমান ভাইরা, ইব্রাহিম আলাইহিস সালাম এবার যখন বিভিন্ন অকারেন্স করতে শুরু করলো ইসলামের পক্ষে, এখন নমরুদের কানে সব খবর চলে গেল, তাকে মারার জন্য কুণ্ড বসাইল। এই যে চটি বই পড়ে ওয়াজ করার দিন শেষ বাবা, কোরআন হাদিসের বাংলাদেশ, লক্ষ্য করে শোনেন। এইবার নমরুদকে ভাইরা আমার বাজানরা ঘোষণা দেওয়া হলো, তাড়াতাড়ি ধরে আনা হোক। এই আমার খোদা, তাড়াতাড়ি ধরে নিয়ে এসেন। নমরুদ আসিল খোদা, নাউজুবিল্লাহ কর। ফেরাউন আসিল খোদা, আনা রব্বে কুমল আলা কয় আমি হইলো বড় খোদা, নাউজুবিল্লাহ কর। আর আল্লাহ বলছে যে র, তুই দেরি কর, তোকে নীল নদীর পানি খাই সুয়া মারবো, ওয়েট অ্যান্ড সি, অপেক্ষা কর, একবার দান শেষ করে হলো। তুই খোদাই দাবি করিস, এত বড় সাহস তোর। আমার ভাইরা, এ মা বোনেরা লক্ষ্য করে শোনো, সোনার মায়েরা, আমার বাবান্না ভাইরা একটু লক্ষ্য করে শোনেন। মাথার চুল দিয়ে পা মোছা দেওয়ার এইটা কিভাবে দেওয়া যাচ্ছে আর কিভাবে দেওয়া লাগে, মা বোনদের এই অবস্থা দিয়ে আমি আলোচনায় চলে যাবো। আমার ভাইরা, ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদের আগুনে তুলে দিছে। আগুনে মেনজিক মানে চরক, এইভাবে ঝুলে দেয়া, এবার চরক ঘির আগুন, কেরোসিনের আগুন, খড়ির আগুন, কাঠের আগুন, যত পারে বসাইছে, কয়লার আগুন। কিন্তু আকেল তো ফেং, আকেল তো ফেং, কেসে রায়ে সারে কাঠ বা খলিলা নারে রাগুল যারে কাঠ। আল্লাহ ওই আগুন তার জন্য গুলজার ফুলের বাগান বানায় দেয়। এ মুসলমান ভাইরা, নমরুদ টাকা আছে দূরবীন দেয়া, দূরবীন দিয়ে দেখা যাচ্ছে না না একটু আগুন ধরে গেছে, কিন্তু আগুন যখন নিচে নামে দেখা যায় ইব্রাহিম খলিল মুস্কি মুস্কি হাসতেছে, তাবাসসুম হাসি মানে মুস্কি হাসি। কোন স্বামী যদি স্ত্রীকে মুস্কি হাসি দেয় এটা হলো সুন্নত, আর কোন স্ত্রীরা যদি স্বামীকে হাসি দিতে যদি সামনের দুই একটা দাঁত বের হলো, আল্লাহ রসুল বলেন ওই ব্যক্তি যেন উহুদ পাহাড় স্বর্ণ আল্লাহর রাস্তায় দান করে দিল। সুবহানাল্লাহ। এটা নিয়ে আসলি মেয়ে ঘরে কত সওয়াব দেখছে। আল্লাহ নবী হাদিসে বলেছেন, মা বোনরা যদি পর্দায় নামাজ পড়ে, এ মুসলমান প্রত্যেকটা ওয়াজের আমার হাদিস নাম্বার আছে। আল্লাহ রসুল বলেন মা বোনরা যদি পর্দায় নামাজ পড়ে, আল্লাহ রসুল বলেন তার জন্য 52টি জুম্মা আর 2টা ঈদের সওয়াব আল্লাহ আমার মা বোনদের আমলনামায় দিয়ে দেয়। সুবহানাল্লাহ। এক বছরের যত জুম্মা আছে আর যত ঈদ আছে, দুইটা ঈদ।